চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ সম্প্রতি তাদের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই ফার্মাতে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করার সুযোগ পাবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসিআই গ্রুপ সম্প্রতি তাদের এসিআই ফার্মাতে এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং শুরুতেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে বেশ কিছুটা তথ্য এখানে উল্লেখ করেছে। তো এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে একটু পড়ে নেবেন। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে, সেই পদটির নাম হচ্ছে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ। অর্থাৎ তারা এই সার্কুলারটিতে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ এই পদটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো এই পদটি যে সকল দায় দায়িত্ব রয়েছে বা এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে আপনাকে যেই সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। যেমন আপনার যে প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো রয়েছে, সে প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনাকে অবগত থাকতে হবে এবং বিভিন্ন ফার্মাসিস্ট বা ডক্টরের কাছে গিয়ে আপনার সেই প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে অবগত করতে হবে। এবং বর্তমান সময়ে যে ঔষধের একটি বা মেডিসিনের যে একটি বাজার রয়েছে, সেই বাজারে কিন্তু একটি প্রতিযোগিতামূলক বাজার, সেখানে কিন্তু আপনার প্রতিষ্ঠানের অবশ্যই যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টের ডিমান্ড বা চাহিদা কিন্তু তৈরি করতে হবে। অবশ্যই আপনাকে বিভিন্ন শপে যেতে হবে এবং সেলস অর্ডারটা সংগ্রহ করতে হবে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সেলস টার্গেট আপনাকে দেওয়া হবে সেটিও আপনাকে অর্জন করতে হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি তারা পরবর্তীতে এখানে উল্লেখ করেছে। যে কোনো বিষয় থেকে আপনি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকেন, অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে। অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি অনার্স পাস করে থাকেন, তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি বা মাধ্যমিক লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স বা বিজ্ঞান বিভাগে ছাত্র হতে হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেই তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন যদি আপনার এই সকল শিক্ষাগত যোগ্যতা থাকে। অবশ্যই আপনার সিজিপিএ 2.5-এর উপরে হতে হবে। যদি সিজিপিএ 2.5-এর নিচে থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। এই পদটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন বা কাজ করার মন মানসিকতা আছে এই ধরনের প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করবেন। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। যদি 32 বছরের বেশি আবেদনকারী বয়স হয়ে থাকে, তাহলে এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করা যাবে না। তো এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটি আকর্ষণীয় বেতন প্যাকেজ তারা প্রদান করবে। কত টাকা তারা বেতন প্রদান করবে এটি তারা যদিও সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, তবে অবশ্যই বেতনটি একটি প্রতিযোগিতামূলক বা আকর্ষণীয় হবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে।
ফেস্টিভ্যাল বোনাস রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে, বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে, এছাড়া মেডিকেল বেনিফিট রয়েছে, প্রফিট শেয়ার কোম্পানির পক্ষ থেকে করা হয়, যেটির একটি অংশ আপনি অবশ্যই পাবেন এবং আপনার ক্যারিয়ার ফাস্ট প্রোগ্রেশনেরও সুযোগ কিন্তু এখানে আপনি পাবেন। তো পরবর্তীতে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে যে we welcome young energetic individual to appear for a walk in interview, অর্থাৎ আপনি যদি এই সার্কুলারটিতে চাকরি করতে আগ্রহী একজন প্রার্থী হয়ে থাকেন এবং আপনি যদি একজন স্মার্ট প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই তারা কিন্তু আপনাকে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছে এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে, যেটি তারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। নিচে তারা সেই স্থানগুলো দিয়ে দিয়েছে। আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, বাংলাদেশের যে কোনো একটি স্থানে গিয়ে তারা যে স্থানগুলো উল্লেখ করেছে সেগুলোর মধ্যে যে কোনো একটি স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আপনি অংশগ্রহণ করতে পারেন। অবশ্যই আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তখন সকাল ৯টা থেকে বিকাল ৪টার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ সকাল ৯টা থেকে শুরু করে বিকাল ৪টা পর্যন্ত এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন সকাল ৯টা বা তার আগেই উল্লেখিত স্থানে পৌঁছার। তো যখন আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই আপনি একটি আপডেট সিভি নিয়ে যাবেন এবং দুইটি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক তোলা রঙিন ছবিও সঙ্গে করে নিয়ে যাবেন এবং আপনার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডের অরিজিনাল এবং ফটোকপি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন এবং আপনার যে সকল একাডেমিক সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো রয়েছে বা মার্কশিটগুলো রয়েছে, সার্টিফিকেট এবং মার্কশিট উভয়েরই অরিজিনাল এবং ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন। তারা হয়তো অরিজিনালটা দেখবে ভেরিফিকেশনের জন্য, পরবর্তীতে আপনাকে তারা অরিজিনাল সার্টিফিকেট এবং যে এনআইডি কার্ড রয়েছে সেটি ফেরত দিয়ে দেবে এবং ফটোকপিগুলো তারা রেখে দিবে। তো আমি আগেই বলেছি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু জেলা তারা নাম উল্লেখ করেছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর। তো উল্লেখিত এই ৯টি জেলাতে বাংলাদেশের এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলমান থাকবে। আপনি বাংলাদেশের এই ৯টি জেলার যে কোনো একটি স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। যে স্থানটি আপনার কাছে কাছে হবে বা সহজবোধ্য মনে হবে অবশ্যই আপনি সেই স্থানটিতে যাবেন। প্রথমে যে স্থানটি রয়েছে সেটা হচ্ছে Dhaka, Novo Tower, level number ৫, ২৭০, Tejgaon industrial area, Dhaka ১২০৮। Date যেটি রয়েছে সেটি হচ্ছে ২৫শে এপ্রিল থেকে ২৭শে এপ্রিল, অর্থাৎ ২৫শে এপ্রিল থেকে ২৭শে এপ্রিল এই ৩ দিন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া ঢাকাতে চলমান থাকবে উল্লেখিত স্থানটিতে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত। এরপরে দ্বিতীয় যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে Chattogram, Nandan housing society, road number ১, plot number ২৮, post Firoz Shah, PS Akbar Shah, Chattogram RCC building. Date যেটি রয়েছে চট্টগ্রামের ২৫শে এপ্রিল শুক্রবার ২০২৫। এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চট্টগ্রামে চলবে। আপনারা যারা চট্টগ্রামবাসী রয়েছেন তারা এই স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এরপর রয়েছে রংপুর, হাউস নাম্বার ২৭১/১, রোড নাম্বার ৫, মাউলতোল, রংপুর। তার ডেট যেটি রয়েছে হচ্ছে ২৫শে এপ্রিল ২০২৫ শুক্রবার। এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া রংপুরে চলমান থাকবে। এরপর যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহ, ১১/খ, খাসর জেল রোড, ময়মনসিংহ। ডেট যেটি রয়েছে হচ্ছে ২৫শে এপ্রিল ২০২৫। ময়মনসিংহের এই স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপরে রয়েছে কুমিল্লা। কুমিল্লা যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে হোল্ডিং নাম্বার ১৬২/খ, Dharampur station road, Comilla. Date যেটি রয়েছে সেটা হচ্ছে 26শে এপ্রিল 2025। এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া কুমিল্লাতে চলবে। এরপর রয়েছে রাজশাহী, house number 307, road number 2, Padma residential area, Rajshahi. Date যেটি রয়েছে সেটা হচ্ছে 25শে এপ্রিল 2025, শুক্রবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া রাজশাহীতে চলবে। এরপর রয়েছে বগুড়া, প্লট নাম্বার 2921, হোল্ডিং নাম্বার 1360, ভিলেজ হচ্ছে থনথনিয়া, মাহবুবনগর, গোয়াইল রোড, খাইগড়, বগুড়া সদর, বগুড়া। ডেট যেটি রয়েছে বগুড়ার 26শে এপ্রিল 2025। এরপর রয়েছে বরিশাল, আরিফ মেনশন, ওল্ড এডুকেশন শিক্ষা board, holding number 299, forest plain, Nababgram road, Barishal. Date যেটি রয়েছে সেটা হচ্ছে 25শে এপ্রিল 2025, শুক্রবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে বরিশালে। এরপরে সর্বশেষ যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে যশোর, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, অপোজিশন সাইট, সাসরা, কোতোয়ালি, যশোর। ডেট যেটি রয়েছে সেটা হচ্ছে 26শে এপ্রিল 2025, স্যাটারডে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া যশোরে চলবে। তো আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে উল্লেখিত এই স্থানগুলোতে এই সার্কুলার নিয়োগ প্রক্রিয়া চলবে, তার মানে বিষয়টি এমন না যে শুধু উল্লেখিত জেলার প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আসলে বিষয়টি এমন নয়। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে এই উল্লেখিত স্থানগুলোর মধ্যে যে স্থানটি আপনার কাছে কাছে বা সহজবোধ্য মনে হবে, আপনি সেই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে গতকালকে। আপনারা বিডিজবসের ফ্রন্টে গেলে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। জেনে নেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আপনি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।